ছি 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 ছি, সব লজ্জা একেবারে জলাঞ্জলি। কি হচ্ছে পার্কের মধ্যে। আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এটা কোন কলেজ। যারা জানো না তারা কমেন্টে অবশ্যই জানিও, যারা জানো কমেন্টে জানিও, যারা জানো না তারা জিজ্ঞাসা করতে পারো কমেন্টে। তোমাকে দেখে বুঝতে পারছো এটা কোন কলেজ। গাইস, এখন এই ভিড়, আজকে ফাংশন আছে আর একটু পর নাচানাচি হুড়োহুড়ি সব শুরু হয়ে যাবে, মারাত্মক ভিড় হয়ে যাবে বন্ধুরা। তো আমরা এসেছিলাম যেহেতু আমাদের বাড়ির সামনে এবং আমাদের মানে আমাদের কলেজ বলে কথা, একটা সময় আমরা পড়েছি এখানটায়। তো যেখানে এত বছর পড়েছি সেখানে তো আসতেই হবে বলো। পাঁচ ছ বছর তো এখানে দিয়েছি, এম এ করেছি, থার্ড ইয়ার কমপ্লিট করেছি। তো দেখতে পাচ্ছ কত রমণীদের আগমন। যাই হোক, তার সঙ্গে বন্ধু, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব আছে। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সরস্বতী পুজোর দিন আমাদের এখানে এরকমই হয়, আর এর থেকে অনেক ভয়ঙ্কর হয়, মানে প্রচুর ভিড়, খুব নাচানাচি হুড়োহুড়ি। তো যাই হোক, আমরা যখন বাড়ির থেকে আসছিলাম আমার পুচকি মেয়েটাকে একটু শাড়ি পরিয়েছিলাম, তোমরা দেখে বলো কমেন্টে কেমন হয়েছে। আর দেখো কত গাড়ি ঘোড়া টোটো। তবে একটা জিনিস খুব ভালো লাগলো যে এই বছর প্রচুর সিকিউরিটি দিয়েছে, মানে প্রচুর পুলিশ দিয়েছে, তো খুব ভালো লেগেছে। আর দেখো আমরা যাচ্ছি এখন স্টেজে বা মঞ্চে, যেখানে দেখতে পাচ্ছ সামনে গিয়ে সরস্বতী ঠাকুর যেখানে পুজো হয়েছে আর এখানেই ফাংশন হবে। এখানে এখনো শুরু হবে আর একটু পরে নাচানাচি, যখন যেটা তোমরা ভিডিওতে লাস্টে দেখতে পারবে, লাস্ট অবধি দেখো। আর তারপরে আমাদের বাড়ির সামনে একটা পার্ক আছে, যেখানে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে বন্ধুরা, তবু রমণীদের ওখান থেকে ভিড় কমছে না, মানে রমণী একা না, সব রমারাও আছে, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, লাস্টে বাধ্যতামূলক গেটে বকাবকি দিয়ে তারপর পার্কটা বন্ধ করতে বাধ্য হলাম, কারণ পার্কের তালা চাবি আমার শ্বশুরমশাইয়ের কাছে থাকে, তারাই দেখাশোনা করে। যাই হোক, তার আগে আমরা গেছিলাম একটা এরকম সুন্দর জায়গা, যেটা খুব সুন্দর ছবি আসে, খুব সুন্দর একটি জায়গা। তো এখানে আমার হাজব্যান্ড একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, আমরা এখানে এসেছিলাম আমরা একসঙ্গে মিলে। তো এখানে কিছু ফটো ক্লিক করে কিছু ভিডিও করে এখানে এসেছি করার জন্য। তো দেখো দেখতে পাচ্ছ বাইকে যেটা রয়েছে ওটা হচ্ছে বন্ধু। আর দেখো দেখতে পাচ্ছ কত বন্ধুরা এখনও আসছে এখানটা, দেখো কত লোকজন। মানে আজকের দিনে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খোঁজে। সব কিছু শেষে বাড়িতে গেছি, আর বাড়িতে যাওয়ার পরে ঠিক সন্ধে হতে চলেছে, এখন প্রায় পাঁচটা বাজে। আর এই সময় দেখো পার্কের মধ্যে কি হচ্ছে, জড়াজড়ি হুড়োহুড়ি। যাই হোক, লজ্জা শরম তো এদের নেই যে এটা পাবলিক প্লেস, যত পার্ক এটা হিসাব মতো, তো একটুখানি তো থাকার দরকার, বুদ্ধি তো নেই। যাই হোক, তারপরে গিয়ে আমরা পার্কটা বন্ধ করে দিই। যাই হোক, আজকের ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।